হেই গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। গত ভিডিওতে যে আমার পুরকিগুলো দেখছিলেন সেগুলো আজকে দেখাচ্ছি। একটা ডালে যে অনেকগুলো পুরকি ধরে, ধরার পর যে সবগুলো বের হয় না তারই হচ্ছে যে প্রমাণ। এটা বের হইছে, এটা হবে ইনশাল্লাহ যদি আল্লাহ দেয়। আর এগুলো যেগুলো বের হয়েছিল এগুলো হয়নি, আরও অনেকগুলো বের হয়েছে, ওগুলো দেখাচ্ছি। আর এই ডালে যে দুইটা ছিল এই দুইটা বড় হয়ে গেছে। এই দুইটার মধ্যে এখন কোনটা থাকে সেটা হচ্ছে বড় ব্যাপার। এই দুইটা। আর হচ্ছে আমাদের জমক ড্রাগন ফল ধরছে, চলেন দেখে। এই হচ্ছে সেই দুই ভাই, এখানে দুইজন আর এখানে দুইজন, এখানে দুইজন। এখন দেখা যাক যে কোনগুলা ফুটে। অবশ্য বেশিরভাগই এই ভিডিওতে দেখেছিলাম যে জমক যেগুলো থাকে ওগুলো সবগুলো ফুটে না, সবগুলো ফুটে না, যে কোনো একটা থাকে অথবা একটা পড়ে যায়। এখন দেখার বাকি যে আমাদের এগুলো কয়টা ফুটে। আর এই ডাইলে যে কতগুলো পুরকি বের হয়েছিল দেখা এত ভাল লাগছে ওই দুইটা। তারপরে যে এগুলো দেখা এত খুশি হয়েছিলাম, বাট এগুলো আর ফুটলোই না। এই তিন চারটা তিন চারটা ফুটলে ভাল লাগতো, অনেকগুলো ড্রাগন ফল পাইতাম। আর যেগুলো ফুল বড় হবে সেগুলো হচ্ছে ফুটবে, যেগুলো এরকম করে ছোট হয়ে থাকবে ওগুলো ফুটবে না, এটাই বুঝে নিয়েন। আর হচ্ছে এই ডালেরগুলো কই, এই যে সামনে দুইটা আর এই একটা তিনটা, আর এইগুলো আর ফুটে নেই। এগুলো যখন ফুটে নেই দেখছি খুব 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 কষ্ট পাইছিলাম। আর ওই যে আরো দুইজন জমক ভাই, ওই জমক ভাই একদম নিচের দিকে, ওগুলারে ধরতে পারা অনেক কষ্ট। ভাই ফোকাস খাচ্ছিস না কেন তোরা? এই যে তো এই আর কি। আর আমাদের কালকের ভিডিওতে যেটা দেখছিলেন এই ফুলে না, এই ফুলটাতে আমরা ওই পাপড়ির কি বলে পাউডারগুলো নিয়ে আরেকটাতে দিছিলাম, যেটা পুরুষ ফুল ছিল। এখন এগুলো একদম নেতায় গেছে, এগুলো কয়দিন পরেই পচে যাবে, দুই তিন দিনের মধ্যে, তখন এগুলো ফেলে দিব ফেলে দিব। আর হচ্ছে এই হচ্ছে আমাদের গাছ, গরিবের গাছ। পুরো গাছটা একদম ছড়াই ছিটিয়ে ছিল, এর জন্য এই রশি টসি দিয়ে বেঁধে রাখছে। অনেক বড় গাছটা। যাই হোক, অনেকগুলো ধরছে ড্রাগন ফল, দেখা যাক কতগুলো থাকে আর কতগুলো চলে যায়, সেগুলো আবার দেখাবো। ওকে, আল্লাহ হাফেজ, do subscribe, tata, bye bye.